সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখছেন একজন মুরব্বী মানুষ হাতে লাঠি ব্যাগ নিয়ে এখানে আসছে। আসসালামু আলাইকুম। বসেন একটু, বসেন বসেন। বাড়ি কোথায় আপনার?
দুর্গাপুর।
দুর্গাপুর বাড়ি। কি করেন?
কিছু করি না বাবা, দুই বছর থেকে আর কিছু আগে মাছ টাছ মেরে বিকতেছে না, এখন আর কিছু করি না।
মানে আগে মাছ বিক্রি করতেন, মানে মাছ মারতেন, মারা বিক্রি করতেন।
হ্যাঁ,
মাছ কোথায় মারতেন?
এই নদী, হ্যাঁ, খাওয়া জাল ফেলে
নদীতে? ও ও খেওয়া জাল ফেলা বা এমনি জাল টাল ফেলা?
এমনি আর কি টাল জাল ফেলে আর করে।
ও আচ্ছা আচ্ছা। এখন কি করেন?
এখন কিছু করি না,
তো তো এখন যাচ্ছেন কোথায়?
ভিডিও হয়ে যাবো।
ও
এই নদীর একটা আমজেদ নদীর মরে গেছে, আমজাদের সাথে দুটি জব আছে, রেহান উজ্জ্বল আর দুই ভাই।
হ্যাঁ হ্যাঁ। ও তো এখন আপনার সংসার কিভাবে চলে?
এই আল্লাহ চালাতে বাপু। এই আগে থেকে এরা সোনকালে জমি কটলে আসলো, ওই অফিস প্রফেসরের ওই জমি খুলে লাইনি, যখন টাকা দিই তখন লাইনি, আবার টাকা তুলে টাকাও দিই।
হ্যাঁ। ও আচ্ছা আচ্ছা। আপনার ছেলে মেয়ে?
দুই মেয়ে এক ছেলে।
দুই মেয়ে এক ছেলে। ছেলে কি করে?
ছেলে ঢাকা থাকে, পয়সা পাতি কিছু দেয় না, ঘরে চলে না, ওই আজমিস্ত্রির কাম করে, বউ কার মিস্ত্রি আছে।
ও ঢাকাতে কি করে ছেলে? ও আপনার অর্থ সম্পদ জমা জমি কিছু আছে?
জমা জমি নেই, ওই এগারো ডিসেম্বর জমি আছে, বাড়ির নিচে তার পুকুর খুঁড়ে চাষাটা ফুরে ফেলছে।
ও তাহলে তো আপনার সংসার চলা খুব কষ্টদায়ক, চলেন কিভাবে?
এই আল্লাহ চালাতে ভাবো, ওই জমির উদ্দেশ্য চলে এই রূপ ধান উপাদান হয়।
ও তো যাক, বিষয়টা হলো আপনি কেমন কেমন করে হাঁটা যাচ্ছিলেন, তো তাই আপনাকে দেখে একটু মানে মনের ভিতর একটু ইয়ে হলো যে বাবাজির সাথে একটু কথা বলি, এই আর কি। তো বিটি বিয়ে দিয়েছেন কয় বছর হলো?
আমরা সাথে বিয়া দিছি দুই সাল হচ্ছে উজ্জ্বল রাহান, আমার বেটি বড়, আর ওই ছোটো আর একটা দিয়েছি জংলা পাড়া জলিলের সাথে, আর বেটা ব্যাকে ছোটো।
তার মানে বিটি বড় মনে হয় নাকি? আচ্ছা আচ্ছা। তা এখন আগে তো মাছ মেরে খেতেন, এখন কিভাবে চলিচ্ছেন?
এখন ওই ধান ধান ওই পাই আর আর না করে সিজনের সময় লালি দেখো ধান ভাড়া করে নিয়ে আসা বিক্রি করে হাটাতে,
ও আচ্ছা আচ্ছা।
ওষুধ কোনোভাবে ঠিকঠাক করে হাট বাজার টাট বাজার করে চলে।
মানে এই মুহূর্তে আমি আপনাকে ডাক দিলাম, মানে আপনার হাঁটাটা দেখে আমাকে একটু কষ্ট লাগলো, তাই তো ভাবছিলাম একটু চাটা খাওয়াবো, কিন্তু চায়ের দোকানও তো বন্ধ নাই, তাই আপনি কিছু মনে না করলে আমি আপনাকে কয়েকটা টাকা দিব, তো আপনি একটু চাটা খায়েন, এই এই জন্যে ডাক দিলাম।
না না,
মানে মনে তো একটা ইয়া ছিল যে আপনাকে কিছু খাওয়াই, মুরব্বী মানুষ, একটু চলাফেরাও সমস্যা।
সে কথা দেখো, ওই দাস ওই সাথে গল্প করলো। ঈদের আগে একটা অনুদান এলছিল এটি, অনুদানটা আমার খবর পায়নি, আসেনি।
আচ্ছা।
পরের দিনে খবর পায় আসে আমার আর দেয়নি, সে অন্য কাকবার দিয়ে কাটে দিতে।
হ্যাঁ।
সেই গল্পই করলো ওই বিয়ার কাছে, ওই গল্প করে উঠে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা। তো যাক, আমি আপনাকে কয়েকটা টাকা দেবো, মন খারাপ করেন না, আপনি চা পানি কিছু খেয়ে নিয়েন।
না না, বাবা।
তো ঠিক আছে, লেন, ভালো থাকেন।